পাগল হয়ে গেছো তুমি? হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি পদ্ম, আমি পাগল হয়ে গেছি। আর বারবার আমাকে বিয়ের মণ্ডপ থেকে ফিরে আসতে হয়েছে, বারবার ফিরে আসতে হয়েছে। একটা মেয়ের কাছে এটা কতটা কষ্ট, কতটা যন্ত্রণা, কতটা অপমান, বুঝিস তাই? বুঝিস?
তার জন্য তুমি দায়ী। স্বস্তিক দাদা বাবু তোমাকে ঘৃণা করে, উকিল দিদিমণি তোমাকে ঘৃণা করে, তার সত্ত্বেও তোমাকে বিশ্বাস করে বাড়িতে কাল সাপ ঢুকিয়েছিল।
একদম চুপ, চুপ করে থাক একদম পদ্ম, বেশি কথা নয়, চুপ, একদম চুপ।
চুপ কর, একদম চুপ করে থাক।
ভাই, তুই এখন কিছু করিস না, তুই এখন গীতাকে খোঁজার ব্যবস্থা কর, আর ওকে আমার হাতে ছেড়ে দে, আমি দেখে নেবো।
ঠিক আছে, ওর উপর নজর রাখ।
শোনো না, শোনো না, আমি হাত জোড় করছি, হাত জোড় করছি তোমার কাছে, দেখো আমাকে ছেড়ে দাও। দেখো আমি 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 তো তোমার স্ত্রী হই বলো, আর আমি এ বাড়ির বউ। অন্যায় হচ্ছে, অন্যায় হচ্ছে, তুমি আস্তে আস্তে অন্যায়ের সাথে জড়িয়ে যাচ্ছ। করো না এরকম, করো না।
কিচ্ছু করার নেই পদ্ম, হাত থেকে গুলি বেরিয়ে গেছে। হয় টার্গেটে হিট করবে, নইলে টার্গেট মিস করবে। আর যদি মিস করে তাহলে বড় বিপদ। খোঁচা খাওয়া বাঘিনী গীতা, ওকে বাঁচিয়ে রাখা যাবে না। অ্যান্ড I'm sure ওই ছকটা বুঝে গেছে।
কাవ్যা, কাవ్যা এত কেঁদো না, এত কাঁদলে শরীর খারাপ করবে কাవ్যা।
আমি নিজেকে ক্ষমা করতে পারছি না ছোট কাকি, আমি নিজেকে ক্ষমা করতে পারছি না। গীতা কোথায় চলে গেল? আপনারা ওকে নিজের বাড়িতে জায়গা দেননি, ওর বাপের বাড়িতে ওর জায়গা হয়নি। আমি আমি নিজে গীতাকে বুকে আগলে নিজের বাড়িতে নিয়ে গেছিলাম, ওকে নিজের হাতে রান্না করে খাইয়েছিলাম। আমি শুধু এইটুকু বলেছিলাম যে গীতা, বাচ্চাটা জন্ম হওয়া দরকার, তোমার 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 বেবিটা ভূমিষ্ঠ হোক, কোনো রিস্ক নিও না গীতা। কিন্তু কিন্তু গীতা আমার কোনো কথা শুনলো না। ও আমাকে না জানিয়ে না বলে বাড়ির পেছন দরজা দিয়ে বেরিয়ে থানায় চলে গেল।
থানায় গিয়েছিল তুমি নিশ্চিত?
হ্যাঁ, আমি নিশ্চিত যে গীতা থানায় গেছিল, আর তারপর থেকে ওকে খুঁজে পাচ্ছে না।
কিন্তু পদ্ম যে বলেছিল তোমাদের বাড়ি থেকে কয়েকশো গজের মধ্যে ঘটনাটা ঘটেছে, সেখানে সেখানে নাকি রক্তের ফোঁটাও পাওয়া গেছে।
ওসব পদ্মর মন গড়া গল্প। আমার তো মনে হচ্ছে এর মধ্যে পদ্ম ইনভলভ আছে।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।